আপুর সাথে।
আমিও চাই সবাই আদরিকে সাপোর্ট করবেন, কারণ মানে আদরি তৃতীয় লিঙ্গের একজন মানুষ হয়েও ওর মধ্যে অনেক মানবতা বা অন্যরকম একটা মন মানসিকতার মানুষ। প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতে ফুল ফুটে, তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবে কাটাবো সারাটা জীবন। কিছুক্ষণ আগে মাত্র প্রোগ্রাম করে এসেছি, গলাটা খুব ধরা। এখন যাচ্ছি এয়ারপোর্ট, আমার ছোট ভাই আসতেছে, তাকে রিসিভ করার জন্য দোয়া করবেন। আদরিকে সাথে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখবেন আশা করি ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। আমি পাপিয়া আপুর সাথে আছি বর্তমানে। তো উনি অনেক মন ভালো, আমাকে প্রথম দেখাতে আমারে প্রায় তিনটা প্রোগ্রামও নিছে, তিনটা প্রোগ্রামও আপুর সাথে গান করছি প্রথম দেখাতে। ভাই এই সাপোর্টটা কেউ কেউ কে করে না। তো আসলে একজনের সাথে একজনে না মিশলে বোঝা যায় না। যেমন একটা গানে আছে, ওরে যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন। তো আসলে একজনের দ্বারা না মিশলে অনেক কিছুই বোঝা যায় না। তো আসলে আমি আপুর দ্বারা এসেছি, সবাই যে যেখান থেকে দেখবেন আপনারা ভালো মন্দ কমেন্ট করে জানাবেন, যাতে আমরা আরো ভালো ভালো গান নিয়ে আমরা আসতে পারি, যতদিন বেঁচে থাকি যত গানের মাঝে থাকতে পারি আপুর সাথে।
আমিও চাই সবাই আদরিকে সাপোর্ট করবেন, কারণ মানে আদরি তৃতীয় লিঙ্গের একজন মানুষ হয়েও ওর মধ্যে অনেক মানবতা বা অন্যরকম একটা মন মানসিকতার মানুষ। সবাই আমরা চাই এরকম মানুষদের পাশে থাকার জন্য। আমরা সব কিছুর পরে আমরা মানুষ সত্য, আমরা মানুষ, মানে ওনাদেরকে অন্য চোখে দেখাটা পুরাটাই বোকামি মনে করি আমি। তার কারণে আদরিকে আমি আমার সাথে সাথে রাখতেছি, দোয়া করবেন।
তো এটাই তো, যেমন একটা গানে গানে আছে।
ধন্যবাদ সকলকে। কথা তুমি রাখো, কথা রেখে দাও।
হুম আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন এয়ারপোর্ট যাব আপুর বাসা, আপুর বাইকে রিসিভ করে নিয়ে আসার জন্য। আমরা এখন এয়ারপোর্ট যাইতেছি। আমরা এখন ঢাকা আছি বর্তমানে, বর্তমানে ঢাকা আছি, এখন এয়ারপোর্ট যাইতেছি।